তাহলে তাদের সামনে ওখানকার সাগর দত্তের জুনিয়র ডাক্তাররা সুস্পষ্টভাবে ঘটনার সবক্রম রাখে। তিনি প্রিন্সিপালের সাথে কথা বলেছেন, এমএসভিপির সাথে কথা বলেছেন। তারপর যদি সুপ্রিম কোর্টের মধ্যে এই জায়গা ধ্বনিত হয় যে জুনিয়র ডাক্তারদের প্রেজেন্সের জন্য মারা গেছে, আমরা মনে করি রাজ্য প্রশাসন তার রাজ্যের যে পরিকাঠামোগত গাফিলতি আছে সেই গাফিলতিকে লুকোনোর চেষ্টা করছেন। তাহলে লুকোনোর কোনো জায়গা নেই। আপনারা ওপেন ডিসকাশনে আসুন, স্বাস্থ্যের যে বেহাল দশা সেটা রাজ্যবাসীর জানতে আর বাকি নেই। তাহলে এইটা লুকিয়ে রেখে আমাদের আন্দোলনকে কালিমালিপ্ত করার কোনো মানে হয় না। আমরা মনে করি যে আমাদের দিক থেকে যে দায়বদ্ধতার জায়গা, সেই দায়বদ্ধতার জায়গা আমরা রেখেছি, ভবিষ্যতেও রাখবো। রাজ্য প্রশাসনের দিক থেকে আমাদের যে সুনির্দিষ্ট তালিকা আমরা চেয়েছি, সেফটি সিকিউরিটির প্রশ্ন, থ্রেট কালচারকে কেন্দ্র করে এবং বিচারের প্রশ্নে যা যা দাবি রয়েছে, সেই দাবি যদি পরিপূর্ণ হয় তাহলে এই সমস্যার সমাধান হতে পারে।
না, আপনারা আজকে আপনাদের আইনজীবী আপনাদের আইনজীবীর তরফে আজকে এই প্রসঙ্গটা তোলাই হলো না,
স্বাস্থ্য সচিব তো সরকারি আইনজীবীকে ক্ল্যারিফাই করে দিতে পারতো যে এটা ঠিক বলা হচ্ছে না, আসলে ঘটনাটা এটা, সেটা তো হলো না।
না হলো না তো, তাহলে সত্য ধ্বনিত হলো না তো সুপ্রিম কোর্টে। তাহলে সেই জায়গার জন্যে আমি তো বলছি যে সত্য কিভাবে আসতে পারে, তাহলে সাগর দত্তের ঘটনায় সত্য যে প্রতিফলিত হলো না সেটা তো পরিষ্কার চিফ মানে রাজ্যের পক্ষ থেকে সেই জায়গায় রাখা হলো
কিন্তু আপনাদের লয়ারও তো এই প্রসঙ্গটা, সাগর দত্তের প্রসঙ্গটা আদালতে তুললেন না, প্রসঙ্গ তুললেন করুণানন্দী।
না। আমাদের আমা হ্যাঁ আমাদের দিক থেকে সে না, এই জায়গাটা তোলা হয়েছে, এই জায়গাটা রেখেছে সুপ্রিম কোর্টের।
আপনারা তো বলেছিলেন যে এই প্রসঙ্গটা তুলবেন এবং তার পরিপ্রেক্ষিতে আপনারা সিদ্ধান্ত নেবেন।
আমাদের অ্যাডভোকেটের সাথে এই নিয়ে কথা বলবো, আমরা জানাবো কি আলোচনা হয়েছে, কি সেখানকার পরিস্থিতি ছিল, সবটা তো এই মুহূর্তে জানা নেই। তাহলে এইটা জেনে বাকি ডিটেলসটা আমরা বলতে পারবো।
তাহলে যে যার পরিপ্রেক্ষিতে আপনাদের আন্দোলন,
একটা প্রশ্ন আরেকবার করব, রাজ্য রাজ্যের তরফ থেকে যে কথা বলা হলো সুপ্রিম কোর্টে যে মাত্র কিছু শতাংশ সিসিটিভি হোক বা সার্বিক সেফটি সিকিউরিটির প্রশ্নে যে কাজ, সেই কাজ করা হয়েছে। পনেরোই অক্টোবর অব্দি সময় চাওয়া হচ্ছে, যেখানে আদালতকেও প্রশ্ন করতে হচ্ছে। আপনারা একটা দিন বলেছিলেন, আজকে আবার বলছেন পনেরোই অক্টোবর। আদৌ পনেরোই অক্টোবরের মধ্যেও রাজ্য কাজ শেষ করতে পারবে তো?
অনেকে এর সঙ্গে একটু যোগ করে দিই, এর সঙ্গে একটু যোগ করে দিই, সেখানে রাজ্য বলেছে সেখানে যে সিবিআই যেহেতু এখানে তদন্ত করছে, অনেক ক্ষেত্রে রেনোভেশনের কাজ বা নতুন করে যে রুম তৈরি করার কথা, যে ঘর তৈরি করার কথা, সেগুলো করা যাচ্ছে না, সিবিআই যেহেতু তদন্ত করছে।
তাহলে হুম তাহলে রাজ্য প্রশাসন কি কোনোভাবে সিবিআইয়ের কাছে এই প্রশ্ন করেছে যে তারা কাজ করতে পারবে কিনা? তাহলে রাজ্য প্রশাসন যদি মনেই করে যে সেফটি সিকিউরিটির প্রশ্নে কিছু কাজ করার প্রয়োজন নেই, তাহলে রাজ্য প্রশাসন কেন বলছে যে জুনিয়র ডাক্তাররা কাজে যোগ দাও? তাহলে কি রাজ্য প্রশাসন এইটা বলতে চাইছে জুনিয়র ডাক্তারদের সিকিউরিটির প্রশ্ন নেই, তোমরা কাজটা শুধু করে যাও? তাহলে এইটা যদি হয় তাহলে তো আমাদের সাথে কনফিডেন্স বিল্ড আপের প্রশ্নে তারা আসতেই রাজি নয়। তাহলে এই কথাটা আমার মনে হয় সর্বব্য মিথ্যে, মানে ভুল, সত্য নয় কথা বলে আমার মনে হয়। পাশাপাশি আপনারা যে কথাটা বলছেন যে সেফটি সিকিউরিটির প্রশ্নে ডেটের পর ডেট, এটা আমরা চাইছি না। আমরা যেটা চাইছি সেটা হচ্ছে এইটা যে সেফটি সিকিউরিটির প্রশ্নে সুনির্দিষ্ট চিফ সেক্রেটারির সাথে কথা বলার পর যে ডাইরেক্টিভগুলো এসেছিল সেই ডাইরেক্টিভগুলোর বাস্তবায়িত রূপ আমরা দেখতে চাইছি।
আপনারা আগের দিন বলে আপনারা আগের দিন বলেছিলেন যে আপনারা আজকে শুনানির পর অগ্রগতি দেখে, গতি প্রকৃতি দেখে আপনারা সর্বাত্মক কর্মবিরতির ব্যাপারে সিদ্ধান্ত নেবেন।
বাকি
তো আজকে শুনানির পর এবার আপনাদের পদক্ষেপটা কি হবে? আদালত বলছে আপনারা সব রকম পরিষেবায় ফিরে আসুন।
সব রকম পরিষেবায় ফিরে আসবো কি আসবো না সেটা আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের যে মিটিং, সেই মিটিং থেকে সিদ্ধান্ত নিয়ে আপনাদের জানাবো।